Good morning friends, নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আমি প্রিয়া চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তো আমার বরের ছুটি, সবাই বাড়িতে আছে, তো তাই ভাবলাম যে সকাল থেকেই আজকে খাওয়া দাওয়া করা যাক। তো তাই জন্য সকালবেলায় ম্যাগি করা হচ্ছে। তো আসল মেনু দুপুরে হবে। তো দেখো আমার বর বললো যে আমি ম্যাগিটা করে দিচ্ছি, তো তাই জন্য ও ম্যাগি করে দিয়েছে, আর আমিও এখানে সকাল সকাল উঠে বসে পড়েছি ম্যাগি খেতে। তো তারপর দেখো এখানে আজকে দুপুরের জন্য মেনু হবে চিলি পনির, চিলি ফিশ আর ফ্রাইড রাইস, আর হচ্ছে আমের চাটনি। তো তার জন্য এখানে সব সরঞ্জাম চলছে, সব কাটাকাটি চলছে। তো এখন প্রথমে চিলি পনিরটা হবে। তোমরা বলতে পারো যে চিলি পনির আর চিলি ফিশ একদিনে হচ্ছে কেন? কারণ এটাই, চিলি পনির হচ্ছে ঠাকুমার জন্য, ঠাকুমা নিরামিষ খায়, তো ঠাকুমার জন্য যখন করাই হচ্ছে তখন আমরা সবাই খেয়ে নেব। আর চিলি ফিশ চিলি পনির দু রকমের আইটেম হয়ে যাবে, তো ফ্রাইড রাইস দিয়ে খেতে ভালো লাগবে। তো দেখো এখানে চিলি পনিরটা করা হচ্ছে। তো আজকে তো বাইরে মেঘলা আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। বৃষ্টি হলে খুব ভালো হয়, তাহলে এত গরম পড়েছে আর পারা যাচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে। তো দেখা যাক। তো আজকে সবাই বাড়িতে আছে, আমার বাবা মারাও আছে, মুনিয়া দিদিভাই সবাই আছে। তো একসাথে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, অনেক মজা হবে অনেক দিন পর একসাথে সবাই মিলে। তো দেখো এখানে কিন্তু আমাদের চিলি পনিরটা প্রায় হয়ে গিয়েছে। আর কিছুদিন ধরে আমার ভিউজ একদমই আসছে না, তো তোমরা আমাকে একটুখানি বেশি বেশি করে সাপোর্ট করো। ফলোয়ার্সও কমে গেছে, তো আর রিচ ডাউনও হয়ে গেছে, রিচ ডাউনের সমস্যা হয়েছে। তো আমি তো চেষ্টা করছি প্রত্যেক দিন কিছু না কিছু ভিডিও দেওয়ার, অ্যাক্টিভ থাকার, কিন্তু কোনো কিছুতেই ভিউজ আসছে না। তো তোমরা প্লিজ আমার একটু পাশে থাকো, তাহলে আমার ভালো লাগবে। তো দেখো এখন চিলি ফিশটা হবে, তো তার জন্য এখানে চিলি ফিশের ব্যবস্থা করছে, আর আমার বর এখানে পেস্ট করছে। তো বাড়িতে থাকলে রান্নার হেল্প করে অনেকটাই। তো এখানে চিলি ফিশটা হবে বলে এখানে চিলি ফিশের জন্য সব কিছু দিয়ে মাখা চলছে। তো মেখে কিছুক্ষণ রাখা হবে। আর এখানে দেখো ফ্রাইড রাইসের জন্য চাল ভেজানো আছে, আর সব কিছু কাটাকাটি করা আছে। আর এদিকে দেখো কাজু কিশমিশ ভেজানো আছে। আর বাইরে তো একদম অন্ধকার হয়ে গেছে। আমার তো কি ভালো লাগছে কি অনেক দিন পরে। আর আমি তো ভেবেই নিয়েছি যে আজকে বৃষ্টি হলে আমি ভিজবো, পুরোপুরি ভিজবো। তো দেখো বাইরে কিন্তু প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে।
এক্ষুনি বৃষ্টি নামবে। তো বলতে বলতে বৃষ্টিও নেমে গেছে আর আমিও ভিজতে চলে এসেছি। তো দেখো এখন আমি ভিজবো। বাইরে কিন্তু খুব ভালোই বৃষ্টি পড়ছিল আর আমি তো পুরো ভিজলাম, কিন্তু ফোনটা নিয়ে থাকতে পারলাম না, কারণ ফোনটাও না হলে ভিজে যেত। তো তাই জন্য আমি পুরো ভিজলাম আর এত শান্তি লাগলো এতদিন পরে, মানে শরীরটা পুরো একদম ঠান্ডা হয়ে গেছে। তো তারপরে আমি ভিজে টিজে আবার স্নান করে আসলাম, নাহলে ঠান্ডা লেগে যাবে, তার জন্য আবার আমি স্নান করে আসলাম। আর এদিকে দেখো চিলি ফিশটা তো হচ্ছে, তো আর কিছুক্ষণ বাকি আছে, আর একটু পরেই কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে ফ্রাইড রাইস করা হবে। তো আবার আমাদের মাঝখানে গ্যাসটা চলে গেছিলো, কিন্তু সিলিন্ডার বাড়িতে এক্সট্রা ছিল, তো তার জন্য লাগানো হয়েছে। ওখানে কিছুটা টাইমটা নষ্ট হলো, না হলে চিলি ফিশটা অনেকক্ষণ আগেই হয়ে যেত। তো আজকে সব রান্না কিন্তু মাই করছে, আর সকালবেলায় কাটাকাটি সব আমার বর করে দিয়েছে, মাকে হেল্প। আর সকালের টিফিনটা কিন্তু আমার বর করেছে। তো দেখো আমাদের চিলি ফিশটা কিন্তু একদম রেডি, দেখতে কিন্তু দারুণ হয়েছে, আশা করি খুব ভালো হয়েছে। তো এখানে কিন্তু ফ্রাইড রাইসের জন্য সব সবজি ভাজা বসানো হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। আর এখানে এখন ভাতের সাথে সব সবজিগুলোকে মেলানো হবে।
तेरे बिना अब कैसे जिए
আর এখানে দেখো মুনিয়া খেলছে আর দিদিভাইও আছে। তো আজকে সবাই বাড়িতে আছে, অনেক ভালো লাগছে। তো এখানে দেখো সব সবজি দিয়ে ভাতটা মেশানো হয়ে গেল, দুটো জায়গায় ভাগ করে করা হচ্ছে। আর বাইরে কিন্তু বৃষ্টি কন্টিনিউ এখন চলছেই, টিপ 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 করে পড়ছে। তো আমরা কিন্তু সবাই একসাথে খেতে বসে পড়েছি। প্রথমে আমি, আমার শ্বশুর মশাই, আমার বর আর আমার দিদিভাই বসেছি। আর মুনিয়া কিন্তু আগেই খেয়ে নিয়েছে আর বাবাও আগে খেয়ে নিয়েছে। তো বাবা কাজে যাবে বলে বাবা আর মুনিয়া খেয়ে নিয়েছে, দিদিভাই মুনিয়াকে খাইয়ে দিয়েছে আর বাবাও খেয়ে কাজে চলে গেছে। আর আজকের প্রত্যেকটা মেনু কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে দারুণ খেতে হয়েছিল, রান্না বান্না খুব ভালো হয়েছিল। তো তার জন্য আজকে জমিয়ে খাওয়া হয়েছে দুপুরবেলা। আর ওয়েদারটাও একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, কোনো কষ্ট হয়নি, খুব ভালো হয়েছিল খেতে, তাই জন্য একটুখানি বেশি খাওয়া হয়ে গেছে। তো দেখো আমরা সবাই মিলে একসাথে বসে অনেক গল্প করছি, মজা করছি আর খাচ্ছি। আমাদের খাওয়ার টেবিলে কিন্তু অনেক অনেক গল্প হয়।
আর এতটাই ভালো রান্না হয়েছিল বলে একটু বেশি খাওয়া হয়ে গেছে। তো তারপর দেখো শেষ পাতে চাটনি ছিল, চাটনিটা কালকেই করেছিল, তো তার জন্য আরও সুন্দর হলো খাওয়াটা। আর তারপরে পান ছিল, খেয়ে উঠে পান খেলাম। তো আজকে তো জোরদার একটা ঘুম দেবো, কারণ ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা, গরমের জন্য তো ঘুম টুম কিছুই হতো না। তো আজকে খুব ভালো করে একটা ঘুম হবে। তো চলো আজকের মতো এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
कैसे हो तुझसे बात, तेरी याद सता।